তো নাচ কেমন ছিল? যতবারই আমি স্টেজে আসি, আমার কথাবার্তার মধ্যে আঞ্চলিক ভাষা চলে আসে, যে খাইছি, করছি, গেছি। আমাকে অনেকভাবে বলা হয়েছে যে নাচ একটু সাধু ভাষায় বলো বা একটু করছি, করছি তো না, করেছি, খেয়েছি, সম্ভব না। তো আমি বলছি যে আমি পারবো না, আমাকে ওটা দিলেই করবো, আমি করবো না। পরে বলছে যে ঠিক আছে করো, যেটা সমস্যা নেই, করতে থাকো। আমি এখন ওই করছি, খাইছি এগুলোই বলতে থাকি। তো এখন আমাদের গানের পর, নাচের পরে এখন আসছে আমাদের মধ্যে ছন্দময় স্বরচিত কবিতা নিয়ে এলিনা। সে তার দেশকে নিয়ে একটা স্বরচিত কবিতা, সে নিজের কবিতা বলবে। তো এখন আসছে এলিনা।
আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি এক কবিতা আবৃত্তি করব যে আমি নিজে লিখেছি বাংলাদেশের ব্যাপারে। আমি হচ্ছি মিলওয়াকির ইউথ পোয়েট লরিয়েট। আমার আমেরিকাতে জন্ম হয়েছে, কিন্তু বাংলাদেশে আমি অনেকদিন ছিলাম, আর বাংলাদেশের সাথে আমি সবসময় একটা কানেকশন মেনটেন করছি। এই কবিতার নাম দেশ। আমার এক দেশ হচ্ছে, সেখানে আমার কপালে আসে আমার নানুর স্পর্শ, আমাকে জড়িয়ে নিয়ে সেখানে আমি হলাম তার কলিজার টুকরা। আমার এক দেশ হচ্ছে, সেখানে আমার আত্মা হলো সূর্য, একটা আদরের আগুন যার ভিতরে আমি নরম থাকি, গরম থাকি, আর সেখানে আসে এক শান্ত উষ্ণতা। আমার এক দেশ হচ্ছে, সেখানে সেই আকাশের নিচে আঁকা থাকে এক সূর্যের হাসি, আঁকা থাকে খেলা সাথীদের খুশি। আমার আরেক দেশ হচ্ছে, সেখানে আমার বেদনাগুলো গলে যায় সেই শ্রাবণের আর্দ্র ধারার নিচে, ফোঁটায় ফোঁটায় হয় বেদনার উদ্ভব। সেই হলো আমার বাংলাদেশ। ধন্যবাদ।